আপনারা কিভাবে পেজের রিচ আর এংগেজমেন্ট বাড়াবেন সেই ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। আমি যেভাবে আমার পেজের রিচ আর এংগেজমেন্ট বাড়িয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আশা করতেছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনারা সবাই আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। পেজে রিচ এবং এংগেজমেন্ট বাড়াতে আপনাকে অবশ্যই প্রতিদিন একটা নিয়ম করে রিলস এবং বড় ভিডিও আপলোড দিতে হবে। আর প্রথম পর্যায়ে আপনার পেজটি যদি একদম নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ছোট করে রিলসগুলো আপলোড দিবেন। আর রিলস ভিডিওগুলো অবশ্যই 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এরকম আপলোড করবেন, কেননা ছোট রিলসগুলো মানুষের সামনে বেশি যায় আর এগুলো ভাইরাল হয় বেশি। আর এতে কিন্তু আপনার পেজে রিচ আর এঙ্গেজমেন্ট অনেকাংশেই বেড়ে যায়। প্রতিদিন আপনাকে নিয়ম করে একটি টাইমে রিলস ভিডিও বা বড় ভিডিও আপলোড দিতে হবে। আপনি এক এক দিন এক এক টাইমে যদি এগুলো আপলোড করেন তাহলে কিন্তু এগুলো খুব একটা ভিউজ বা ভাইরাল হয় না, আর এতে করে রিচ আর এঙ্গেজমেন্টও কিন্তু অতটা বাড়ে না। আর আরেকটা কাজ করে আপনারা রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন, সেটা হলো অন্যের ভিডিও দেখে। তো আপনাদেরকে বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে, আর তাদের ভিডিও দেখে তাদের ভিডিওর কমেন্ট বক্সে গঠনমূলক কমেন্ট করে আসবেন। তাদের ভিডিও সংক্রান্ত যে কোনো গঠনমূলক কমেন্ট করতে হবে, কিন্তু তাদের ভিডিওর নিচে গিয়ে কখনোই এই কমেন্টটা করবেন না, ব্যাক টু ব্যাক আমাকে ফলো করুন, তারপরে আমাকে ফলো করলে আমিও আপনার পেজ ফলো করব বা আমার পেজটি ঘুরে যাবেন, এই ধরনের কোনো কমেন্ট করবেন না। এতে কিন্তু আপনার পেজে রিচ এবং এঙ্গেজমেন্ট অনেকাংশেই কমে যাবে। আর মানুষের ভিডিও দেখে যদি আপনি একটি গঠনমূলক কমেন্ট করে আসেন, সুন্দর একটি কমেন্ট করে আসেন, তাহলে তারাও আপনার পেজে এসে আপনার পেজ ভিজিট করবে আর আপনাকে ফলো দিয়ে কমেন্ট করে যাবে। এতে করে আপনার পেজটা বেশি মানুষের সামনে উপস্থাপন হবে, আর এতে করে আপনার পেজের রিচ আর এঙ্গেজমেন্ট অনেকাংশেই বেড়ে যাবে। তো এভাবে করে আপনাদের পেজের আপনারা রিচ আর এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমার রান্নাও হয়ে যাচ্ছে। তো আজকে বাজারে গিয়েছিলাম, কিছু মাছ কিনলাম, একটি বোয়াল মাছ, তারপরে বাইম মাছ আর কিছু আইর কাটা মাছ কিনে আনলাম বাসায়। আনার পরে এগুলো বাসায় কাটাকাটি করা হয়েছে। হওয়ার পরে সব মাছ প্যাকেট করে রেখে দিয়েছি। আর বোয়াল মাছটা ভুনা করতেছি। এই যে বোয়াল মাছটা আমি সব মশলা দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা দিয়ে মাখিয়ে তারপরে ভুনা করব। এটা কিন্তু মশলা কষিয়েও ভুনা করা যায়, কিন্তু আমি আজকে মশলা মাখিয়ে এই মাছটা ভুনা করতেছি। তো বোয়াল মাছটা কে কে এভাবে খান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটি পেজের মনিটাইজেশন অন হওয়ার জন্য 5000 ফলোয়ার আর 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু আপনার পেজের রিচ আর এঙ্গেজমেন্টও খুব জরুরি। আপনার পেজে যদি ফলোয়ার আর ওয়াচ টাইম পূরণ হয়ে থাকে কিন্তু আপনার রিচ আর এঙ্গেজমেন্ট একদমই ডাউন, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবেই মনিটাইজেশন দিবে না। তো আশা করতেছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার এই ভিডিও দ্বারা যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে প্লিজ আপনারা সবাই আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আমি চেষ্টা করব আমি কিভাবে মনিটাইজেশন পেলাম সেটা আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।